আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি রাফি স্টোরে ওভেনের কালেকশন দেখার জন্য। আপনি এই প্রোডাক্টগুলো এখানে দেখতে পাচ্ছেন, বাজার যে সেরা মিয়াকো ব্র্যান্ডের এই ওভেন সবগুলো এখানে অ্যাভেলেবেল আছে। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি, আর এগুলো সম্পর্কে আমাদেরকে বিস্তারিত শেয়ার করবেন আজিজ ভাই। আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। তো সমস্ত প্রবাসী ভাইদের জন্য একটি সুখবর যে আপনাদের আজিজ ভাই এখনো নিউ মার্কেটে আছে আপনাদের দয়ায় আর আল্লাহ তাআলার দয়ায়।
জি জি জি
আপনারা আমাকে যতটুকু ভালোবাসা দিয়েছেন, আমাদের অডিয়েন্সদের কাছে আমি চিরকৃতজ্ঞ থাকবো। তারা যদি ভালোবাসা না দিত, ভালো না বাসতো, আমি আজিজ সেখানে আজকে বসে থাকতে পারতাম না।
জি
আল্লাহ তাআলার যদি রহমত না পাইতাম, তাদের দোয়াই তো আল্লাহ তাআলা আমারে রাখছে এখানে।
জি
তো ইনশাল্লাহ বেশি কথা বলবো না।
জি
আজকে যে ওভেন গুলো দেখাবো এগুলো হলো আপনার ইনভার্টার করা মাল্টি ফাংশন convection oven.
এবং এটা তো ডিজিটাল দেখতে পাচ্ছি।
এটা সম্পূর্ণ মনিটরটা ডিজিটাল, এটা হলো অ্যানালগ।
জি জি
এটা পঞ্চান্ন লিটার, এটা পঁয়ষট্টি লিটার।
জি
দুইটা ওভেনই আমি আজকে রাখছি আপনাদের পাশাপাশি।
জি
যার যেটা ভালো লাগবে সেটা নেবেন। বিগত দিনে একটা এয়ার ফ্রায়ার কিনছেন পনেরো হাজার টাকা দিয়ে, কয়দিন কাজ করে ফালাই রাখছেন, কাজে লাগে না।
জি জি
একটা ইলেকট্রিক ওভেন কিনছেন, এক দুইটা গ্রিল করে ফালাই দিয়েছেন, চলে না।
জি
একটা মাইক্রো ওভেন কিনছেন, সপ্তাহে একদিন ভাত কটা গরম করেন, আর কিছু করেন না, ফালাই দিয়ে দিচ্ছেন, কিছুই হয় না।
জি
একটা বড় ফুড ড্রায়ার কিনছেন পঞ্চাশ হাজার টাকা দিয়ে, ফুড ড্রায়ার কাজে লাগে না।
মানে সবগুলাই কি এটার মধ্যে হবে?
কিন্তু এই প্রত্যেকটা ওভেনের এবং ফুড ড্রায়ারের কাজ কিন্তু এই ওভেনটা এই ওভেনটাই আপনারা করতে পারবেন।
বাহ, মানে একের মধ্যে অধিক।
দশটা ওভেন কিনলে একের কাজ দশের কাজ এক এক করে দিবে আপনাকে।
জি
এটা এমন একটা ওভেন, প্লাস এটা ইনভার্টার করা, Miyako company, Miyako parts of your life, পার্সের গ্যারান্টি, লাইফ গ্যারান্টি।
জি
পার্সের কোনো প্রবলেম হলে দশ বছরের ভিতরে সমস্যা হয়, আমরা আপনাদের টাকায় ফিরিয়ে আপনাদেরকে লাগিয়ে দিব ইনশাল্লাহ, পার্স পার্স দিয়ে দিব।
জি জি
কোনো প্রবলেম হলে ফ্রি সার্ভিস পাইবেন, টেন ইয়ার্স সার্ভিস গ্যারান্টি। এটার ভিতরে cake, pudding, pizza, burger, grill, A to Z, doctor cook ওভেনের কাজ করতে পারবেন। মাংস থেকে চবরি আলাদা করলেন, এটার ভিতরে আপনি পপকর্ন করতে পারবেন, এটার ভিতরে কেক পুডিং করতে পারবেন, এটার ভিতরে আপনি ফুড ড্রায়ার করতে পারবেন, এটার ভিতরে গ্রিল করতে পারবেন, ফিশ গ্রিল করতে পারবেন, ভাত মাংস গরম করতে পারবেন, চিকেন করতে পারবেন, রোস্ট করতে পারবেন। প্লাস দুই হাজার পঁচিশ সালের নিউ ভার্সন আপডেট মডেল, একবারে সেন্সর করা, অটো সেন্সর দেওয়া।
জি
এই যে একটু ভিতরটা দেখা দেন ভাই, এটার মধ্যে যে অটো সেন্সর আছে, এই যে দেখেন অটো সেন্সর দেওয়া আছে।
জি এটার কাজটা কি ভাইয়া?
এটার কাজটা কি আজ পর্যন্ত আপনাদেরকে বিগত দিনে যত ওভেন কিনছেন আপনাদেরকে আজ পর্যন্ত কেউ অটো সেন্সর দেখাইতে পারে নাই।
জি জি
আমি আব্দুল আজিজ সেই আপডেট মডেলে নিউ ভার্সন দুই হাজার পঁচিশ সালের, ভিতরেও গ্লাস বাইরেও গ্লাস, ডাবল গ্লাস এবং সম্পূর্ণ নন স্টিক কোটিং করা। এই এটার কাজটা কি জানেন? এটা আপনাদেরকে কেউ বুঝায় নাই, দেখায় নাই, এটা কোনো ওভেনে থাকেও না, একমাত্র এই পঞ্চান্ন লিটার ওভেনটার ভিতরে আপনারা এটা পেয়ে যাবেন।
জি।
অটো সেন্সরের কাজ হলো আপনার একটা খাবার বানাইতে দিয়া, মানে খাবার করতে গরম করতে দিয়া বা একটা পিজা বানাইতে গিয়ে আপনি অটো এটার ভিতরে আপনি টাইম সেট করে দিচ্ছেন, টেম্পারেচার সেট করে দিচ্ছেন, মেনু সেট করে দিচ্ছেন, খাবার করতে দিয়ে আপনি যে কোনো কাজে চলে গেছেন।
জি।
দেখা গেছে টাইমের থেকে বেশি ওভার হয়ে গেলে অন্য অন্য ওভেনের ভিতরে আগুন ধরে যায়, ধোঁয়া বের হয়ে যায়, খাবার পুড়ে যায়, খাবার নষ্ট হয়ে যায়, গলে যায়, এক এক কিছু হয়ে যায়। কিন্তু এটার মধ্যে আপনি অটো সেন্সর আছে, আপনার টাইম মতো খাবার অটোমেটিক হওয়ার পরে অটো বন্ধ হয়ে থাকবে, আপনার হাত দিতে হবে না, খাবার পড়বে না, কেক কালারের কালার নষ্ট হবে না, কেক পুডিং এর গ্রিলের গ্রিলের যে ব্রাউন কালারটা আছে, কেকের ব্রাউন কালার আছে, অন্য অন্য খাবার বানাইলেন যেটা যে কালার আছে, কনভেনশনের কাজ হলে সেম কালার করবে।
জি। জি।
আর যেটা অটো সেন্সর আছে, অটো সেন্সরের কাজ হলো এটা ক্ষতি থেকে আপনাকে রক্ষা করবে,
জি, বুঝতে পারলাম ভাইয়া।
সমস্ত খাবার পোড়া এবং নষ্ট হওয়া থেকে আপনাকে রক্ষা করবে।
জি।
অটো সেন্সর দেওয়া আছে। এই ওভেনটা যারাই কিনবেন দুই হাজার পঁচিশ সালের আপডেট মডেল, তারা কিন্তু ইনশাল্লাহ জিতে যাবেন।
জি।
তার প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলবো, যারা বিদেশ থেকে অনেক কষ্ট করে টাকা কামান, তো প্রবাসী ভাইরা বলবো বাসায় আপনি বিশ হাজার টাকা এক লক্ষ টাকার ফার্নিচার কিনা দিলে এত খুশি হইব না। এরকম একটা ওভেন কিনা দিবেন, আপনার বিবি, আপনার ছেলে, আপনার মেয়ে সবাই খুশি হবে। বাসায় মহিলারা থাকে, মা বোনরা থাকে আমাদের, তাদের অনেক সময় কাজ থাকে না, অবসর সময় আপনি কেক বানান শিখেন। এখন তো দেখেন ঢাকা শহরের বাংলাদেশের ভিতরে কেকের ছড়াছড়ি পুরা, জায়গায় জায়গায় কেকের দোকান, জায়গায় জায়গায় কেকের দোকান। আপনি ফাস্টফুড থেকে পোড়া তেলদের জিনিসগুলো আপনার বাচ্চারে কিনে খাওয়ান, আরে আফসোস লাগে।
জি।
আপনার ঘরটা ওভেন কিনেন বাসায়, বাসায় বানায় খাওয়ান, আপনি নিজেও দেখতেছেন যে এটা খাবার বিশুদ্ধ না, তারপর আপনি কিনে খাচ্ছেন কেন?
জি।
একটা ওভেন কিনেন, বাসায় বানায় খাওয়ান। এটা আছে পঁয়ষট্টি লিটার, এটাও সার্ভিস গ্যারান্টি দশ বছর, এটাও আছে পঞ্চান্ন লিটার, সার্ভিস গ্যারান্টি দশ বছর।
জি।
আর যারা এই ওভেনগুলো কিনবেন বাসার জন্য, তারা কিন্তু একবারে আজকে পাঁচ দিনের জন্য একটা আকর্ষণীয় রিজনেবল একটা অফার থাকবে, রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আকর্ষণীয় অফার। এই পাঁচ দিনের ভিতরে যারা অর্ডার করতে পারবেন তারা কিন্তু একবার পানির দামে পেয়ে যাবেন।
কত করে দিচ্ছেন ভাইয়া?
এটা শোরুম প্রাইস আছে বারো হাজার পাঁচশো।
জি।
এই পাঁচ দিনের ভিতরে ভিডিও ছাড়ার পরে পাঁচ দিনের ভিতরে যারা অর্ডার করবেন, দ্রুত অর্ডার করবেন, সীমিত মাল আছে, বেশি নাই, তিন হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, মাত্র নয় হাজার পাঁচশো টাকা। এর মধ্যে আবার ডেলিভারি চার্জ ফ্রি। আবার চৌষট্টি জেলায়, হ্যাঁ আবার চৌষট্টি জেলার যে যেই ঘরে বসে অর্ডার করবেন আপনার ঘরে পৌঁছে দিব কুরিয়ার সার্ভিস, delivery charge free, আবার হোম ডেলিভারি পাইবেন।
ডেলিভারি চার্জও ফ্রি দিচ্ছেন। জি। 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 জি।
শুধু পাঁচশো টাকা বিকাশ করবেন। ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি ভিডিও কলে এই আজিজ ভাইকে দেখে মাল দেখে তারপরে পাঁচশো টাকা বিকাশ করবেন, আম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, আমরা আপনার বাসায় কুরিয়ারে পাঠিয়ে দিব।
আপনি ঢাকার ভিতর তো cash on delivery.
Cash on ডেলিভারিও পাইবেন, বাকি টাকা কোনো সমস্যা নাই।
জি জি, মানে ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে হচ্ছে
ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার মধ্যে এক টাকাও পেমেন্ট করতে হবে না ঢাকার ভিতরে।
জি। আর এটার প্রাইস কত রাখছেন?
আর এই যে এটা, এটা পঁয়ষট্টি লিটার, এটা শোরুম প্রাইস হলো ষোলো হাজার পাঁচশো।
জি জি জি
যারা পাঁচ দিনের ভিতরে অর্ডার করবেন তিন হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, পুরো তিন হাজার টাকা ডিসকাউন্ট পাবেন।
জি
পাঁচ দিনের অফার মাত্র। পাঁচ দিনের পরে যারা কিনবেন ষোলো হাজার পাঁচশো টাকা কিনতে হবে, তেরো হাজার পাঁচশো টাকা। সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় একবারে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, ঘরে বসে হোম ডেলিভারি পেয়ে যাবেন। পাঁচশো টাকা বিকাশ করবেন, আমরা কুরিয়ারে বাসায় পাঠিয়ে দেবো, মাল বুঝে পেয়ে কুরিয়ারের লোকের কাছে টাকা দিয়ে দিবেন।
জি। আর কেউ যদি দোকানে আসতে চায়?
যারা সরাসরি শপে আসতে চান যে আজিজ ভাইয়ের দোকানে যাবো, আরো আইটেম দেখুম, একসাথে অনেক কিছু কিনুম, আজিজ ভাইয়ের সাথে কথা বলুম, চা খামু, তারপরে মাল কিনুম, তারা কিন্তু
জি জি, এখানে কিন্তু আরো অনেক অনেক প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে আপনাদের প্রয়োজন যেটা।
হ্যাঁ, আমার বিগত দিনে অনেক দামি দামি ডিনার সেটের ভিডিও দেখছেন।
জি
আমি এখন ডিনার সেট নিয়ে ভিডিও কম করি, কারণ প্রোডাক্ট নাই, আনকমন প্রোডাক্ট পাওয়া যায় না। তারা সরাসরি রাফি স্টোর, শপ নাম্বার চুয়াত্তর, Biswas builders, ground floor, New Market, Dhaka city complex, সরাসরি চুয়াত্তর নাম্বারের দোকানে চলে আসবেন। এখানে এসে আপনারা আমার থেকে মাল কিনতে পারবেন।
জি, ধন্যবাদ আজিজ ভাই আপনি সুন্দর ওভেনের কালেকশনগুলো আমার চ্যানেলে ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনার চ্যানেলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার কমেন্ট দিয়ে পাশে থাকবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।